আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনি পুরো ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে আপনার দরকার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা অনেকেই দূর দূরান্ত রয়েছেন, শহরের বাইরে রয়েছেন, গ্রামের বাইরে রয়েছেন এবং আপনার এই মুহূর্তে ছবি বের করতে পারছেন না, ল্যাব প্রিন্ট ছবি। অনেকের এই বিদেশ যাওয়ার জন্য Malaysia, Qatar, Oman, Dubai, Singapore, Malaysia এবং Romania, Italy, Portugal, France, German এবং আপনার যারা এই মুহূর্তে যাওয়ার জন্য ছবি দরকার হয়, তো যে কোনো দেশের জন্য ছবি আপনার দরকার হয়, তারা আপনাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সুন্দর একটি ল্যাব প্রিন্ট ছবি প্রিন্ট করে আপনাদেরকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা আর দেরি না করে আমাদের ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমরা ম্যাট পেপার এবং গ্লোসি পেপার এবং জাপানি পেপারে দিয়ে থাকি আমরা ল্যাব প্রিন্ট ছবি। অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যারা চিন্তাভাবনা করছেন, কানাডা যাওয়ার জন্য যারা চিন্তাভাবনা করছেন, যারা সাইপ্রাস এবং অন্যান্য দেশ, নতুন দেশ রয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই ইউরোপের জন্য ছবি প্রিন্ট করা আলাদা, সাইজ আলাদা। আমরা সঠিক এবং সুন্দর ছবি দিয়ে থাকি, আমরা সুন্দর করে আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা আর দেরি না করে আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই মুহূর্তে শেষ করলাম। আপনারা চাইলে আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার শেয়ার করতে পারেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।